আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভাই ও বোনেরা, যাই যেখান থেকে আমার এই ভিডিওটি এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আজকে বহুদিন পর একটি নং ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন পর মালয়েশিয়ারই এক জায়গায় ঘুরতে গেছিলাম, মালেক্কা শহরে। তাই ভাবলাম যে ভিডিওটি আপনাদের মাঝে একটু শেয়ার করি, কোন কোন জায়গায় গেছিলাম, জায়গাগুলোর ভিউ কেমন, দেখতে কেমন, ভাবলাম যে একটু শেয়ার করি। এই তো আল্লাহর নাম নিয়ে আমি রওনা দিয়ে দিলাম। মালয়েশিয়ার রাস্তাঘাটগুলো দেখেন বন্ধুরা কত সুন্দর। আমি কিন্তু বাসে চড়ে বাজার থেকে এই ভিডিওগুলো করা, ওই জন্য কিন্তু অনেক সময় ভিডিওগুলা একটু কাঁপাকাঁপিও করেছে, হয়তোবা অনেক সময় একটু ভালোও হয়নি। তে বন্ধুরা, রাস্তাঘাট মালয়েশিয়ার এত সুন্দর। আর এ তো বলতে বলতে কিন্তু আমি বাস থেকে নেমে গেছি। দেখেন এই কালভেট, যেটা ব্রিজ বলে, কালভেট ব্রিজ আমাদের বাংলাদেশে, সে সিস্টেমের একটা ব্রিজ করে রাখছে। কত সুন্দর ভিউ, অসাধারণ। গ্রাম্য ভাষায় যেটা বলি আমরা খাড়ি, সেই খাড়ির উপর দিয়ে কিন্তু একটা ব্রিজ করে রাখছে এইভাবে। তো ব্রিজটা পার হয়ে একটা মোবাইলের শোরুমে চলে গেলাম, একটা মোবাইলের কিছু জিনিসপত্র নেব বলে। তো মোবাইলের দোকানগুলো দেখেন অভাব নাই, সারি সারি দোকান, যেদিকে তাকাবেন। এই সাইডে অবশ্য কসমেটিকের দোকান আছে। দেখেন, দেখতে দেখতে কিন্তু আবার সাগরের ধারে চলে আসলাম। তো ভাবলাম যে বিভিন্ন কিছু ঘুরে ঘুরে আপনাদের মাঝে দেখাই বা শেয়ার করি জিনিসগুলা। আসলে কিন্তু এই জায়গাগুলা দেখলে বা ঘুরলে মনের মধ্যেও খুব ভালো লাগে। সব সময় কাজের মধ্যে থাকলে একটা অনীহা চলে আসে। আমরা তো আসলে বিদেশ বাড়ি, ডিউটি অবস্থায় থাকলে বা কাজের ফাঁকে ওইভাবে ঘোরাফেরা করতে পারি না বা বাইরেও যেতে পারি না। তার কারণ এখানে তো আসছি আমরা কর্মর জন্য। কর্ম ছাড়া একটা দিন ঘুরতে যাই তো একসঙ্গীত খরচও হয়ে যায়, আবার দেখবেন যে সেই দিন ইনকামটাও বন্ধ হয়ে যায়। একটা দিন ইনকাম করতে বা পরের কাজ করলে যে ইনকামটা করি 100-150 টাকা ইনকাম হয়, ওই ইনকামটাও পাই না, সেটাও পাই না। দেখবেন যে আবার একসঙ্গীত খরচও হয়ে যায়। তো সব কিছু মিলে তারপরও মাঝে সাঝে একটু ঘুরতে না গেলে ভালো লাগে না। এই যে দেখেন, কিন্তু বিদেশি পর্যটক লঞ্চ করে এইভাবে স্পিড বোটে ঘুরে বেড়াচ্ছেন। আর ফ্রি মাইন্ডের, এদের কোনো